জয় হরিবল। আজকে আমরা আমাদের এক ভাই শুভ ঢালী, সে দীর্ঘ অনেক দিন ধরে অসুস্থ ছিল, অনেক মানুষ তার পাশে দাঁড়িয়েছিল তার চিকিৎসার জন্য। আমরাও ওম শ্রী শ্রী শান্তি হরিচাঁদ গুরু সেনার পক্ষ থেকে তার পাশে দাঁড়ানোর আপ্রাণ চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের সে ফাঁকি দিয়ে চলে গেল, সেই সুযোগটা আমাদেরকে দিল না যে তার পাশে গিয়ে আমরা যে আমরা ভাই সেই পরিচয়টা আমরা দিতে পারলাম না। এর জন্য আমরা অন্তর থেকে খুব ব্যথিত। আজকে আমরা এই ভারতবর্ষ থেকে সেই ভাইয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। ঠাকুরের কাছে আমরা এটুকুনি প্রার্থনা করি, হে ঠাকুর, তুমি ওকে সুস্থ রেখো, ভালো রেখো। ঠাকুরের বন্দনার মাধ্যম থেকে আমরা তাকে শ্রদ্ধা জ্ঞাপন করব। জয় হরিবল। বলো মনে জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ গোপাল চাঁদ তারক চাঁদ প্রেমানন্দে।
হরি হরি বলো।
জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ, জয়
জয় শ্রী স্বরূপদাস পঞ্চ সহোদর পতিত পাবন হেতু
জয়
জয় গুরুচাঁদ জয় নিরাময় জয় শ্রী গোলকচন্দ্র জয় শ্রী জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয় জয় জয় মহানন্দ প্রেমানন্দময় জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ নিজ দাস করি মোরে
লোচন, প্রেমানন্দময় করো আত্মসাৎ
মাতা পিতার চরণে করি নমস্কার নিজ দাস করি মোরে
করো
গুরু গোসাইয়ের চরণে করি নমস্কার নিজ দাস করি মোরে আত্মসাৎ।
করো শ্রী হরি
হরি ভক্ত পদে করি নমস্কার নিজ দাস করি মোরে
বলো মনে জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ গোপাল চাঁদ তারক চাঁদ প্রেমানন্দে
হরি হরি বলো।
প্রেমানন্দে হরি।
হরি বল।